দেখো, দেখতে পাচ্ছ এটা কিন্তু পেঁয়াজ, দেখতে পাচ্ছ পেঁয়াজের খোসা। তো পেঁয়াজের খোসা আমি অনেক দিন ধরে জমিয়ে রেখেছিলাম। তো তোমরা কি করতে পারো, বাজারে গিয়ে যেখানে আলু পেঁয়াজ যে দোকানে বিক্রি হয় তাদের সাথে কথা বলে রাখতে পারো যে পেঁয়াজের খোসাগুলো যাতে ফেলে না দেয়, কারণ ওরা তো ফেলে দেয়। তো তুমি সেইখান থেকে পেঁয়াজের খোসা নিয়ে আসতে পারো। তো আমি পেঁয়াজের খোসা জমিয়েছিলাম, জমিয়ে জমিয়ে আজকে আমি এখানে বালতিতে ভরে ভিজিয়ে রেখেছি। তো তোমরা কি করবে, পেঁয়াজের খোসাটাকে জমিয়ে রাখলে, জমিয়ে রেখে মানে ভিজাবে না কিন্তু, জমিয়ে রেখে দেবে শুকনোভাবে। তো ফাঙ্গাস লেগে গেলে আবার সেটাও গাছের পক্ষে ক্ষতি করে। তো সেটা সেটাকে তোমরা কি করবে, জলের মধ্যে, আমি যেরকম দেখো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তো সেরকমভাবে তোমরা ভিজিয়ে রাখলে, এবার তোমার গাছ অনুযায়ী, তোমার যদি বেশি গাছ থাকে তাহলে বেশি ভেজাবে, আর যদি কম গাছ থাকে তাহলে কম ভেজাবে। তো ভিজিয়ে রাখলাম, আমি এখানে তিন দিন ভিজিয়ে রেখেছি। এবার যে দেখতে পাচ্ছ যে জলটা, দেখো জলের কালারটা একবার দেখে নাও, জলের কালারটা এই দেখো, দেখতে পাচ্ছ জলের কালারটা। তো এই যে জলের কালারটা হয়েছে, এবার এই জলটাকে আমি আরও জলের সাথে ডাইলিউট করব। ডাইলিউট করে কি করব, আমি গাছের মাটিতে স্প্রে করব। মাটিতে স্প্রে করলে কি হয়, এর মধ্যে ম্যাগনেসিয়াম আছে, আরও অনেক ধরনের জিঙ্ক, ফসফেট, আরও অনেক ধরনের এর মধ্যে তোমার পুষ্টিগুণ রয়েছে। তো যে যার যেগুলো গাছের কিন্তু খুব উপকার হয়, গাছের পাতা সবুজ করে, চকচকে করে এবং গাছে ফুল আসতেও খুব সাহায্য করে। আর এইটা কিন্তু তোমরা বোতলে ভরে গাছে স্প্রে করতে পারো, তাহলে কিন্তু গাছের পাতা তো চকচকে হবেই এবং পোকামাকড়ের আক্রমণ কিন্তু হবে না, ঠিক আছে? তো চলো আমি কিন্তু এটা তোমাদের সাথে এখন শেয়ার করছি যে আমি এটা কীভাবে গাছের মধ্যে ব্যবহার করব, ঠিক আছে? তোমরা কিন্তু দেখতে থেকো। আর একটা কথা বলছি, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, স্কিপ কিন্তু করো না, স্কিপ করলে কিন্তু তোমরাই মিস করবে, তোমাদেরই লস হবে, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো। আমার বাগানে কিন্তু টুনটুনি পাখি এসেছে জানো, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো উপরে রেলিংয়ে, দেখো দেখো দেখো, আমার যে উপরে র্যাকটা রয়েছে, র্যাকের উপরে কিন্তু টুনটুনি পাখিটা দেখতে পেলে? আমার গলার আওয়াজ শুনে চলে গেছে। তো যাই হোক, আমি তো টুনটুনি পাখি পরে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো তোমরা এখন আমার এটা একটু দেখতে থাকো, ঠিক আছে? চলো দেখো, আমি এই দেখো, ওহো পড়ে গেল। তো এই দেখো আমি জলটা নিয়ে নিলাম, দেখতে পেয়েছো? ফেটে গেছে। যাই হোক, দেখো জলটা নিয়ে নিয়েছি। আর এই যে আমার হচ্ছে জল, পরিষ্কার জল, পরিষ্কার জলের মধ্যে আমি এটা মিশিয়ে দিলাম, দেখো দেখতে পেলে এটা মিশে গেছে। এবার এই জলটা আমি এখান থেকে নিয়ে নিয়ে, দেখেছো এই জলটা কিন্তু তোমরা ছেঁকে নিয়ে কোনো স্প্রে বোতলে ভরে কিন্তু গাছে পাতায় স্প্রে করতে পারো, তাতে কিন্তু গাছে কীটনাশকেরও কাজ হবে এবং গাছের পাতা চকচক করবে। তো এবার আমি এটাকে কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। দেখো আমি এইভাবে গাছের গোড়ায় দিয়ে দিলাম, ঠিক আছে?
এর মধ্যে আছে জিঙ্ক আছে, ফসফেট আছে, ম্যাগনেশিয়াম আছে। গাছের জন্য যে সমস্ত প্রয়োজনীয় পুষ্টিগুণ সব কিছুই কিন্তু এই পেঁয়াজের পাতা মানে পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে। তো আমি এক এক করে সমস্ত গাছে এটাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তোমাদেরকেও বলছি, তোমরা এটা যারা এখনও অবধি ইউজ করোনি তারা এটা অনায়াসে ইউজ করতে পারো চোখ বন্ধ করে, ঠিক আছে? মানে বেশি পরিমাণ হয়ে গেলে বা কম হলে বা এই ভয়টা কিন্তু থাকবে না। আমরা যেটা সার ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় হয়, যেটা রাসায়নিক সার খুব বেশি পরিমাণে দিয়ে দিলে, পটাশ, যেটা ধরো পটাশ আমরা যদি গাছে দিই, সেটা দিলে আমাদের অনেক সময় টেনশান হয় যে আমরা কি বেশি দিয়ে দিলাম কি কম দিয়ে দিলাম, গাছের পাতা পুড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু এইগুলো কিন্তু কিছুই হবে না, ঠিক আছে? খুব সুন্দর টিপস দিয়ে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বারবার বলছি যে ভিডিও কিন্তু পুরোটা দেখবে, ঠিক আছে? তাহলে তোমাদের যদি স্কিপ করে যাও না, তাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে যে কোন আমি এই যে মানে সারটা দিলাম এটার উপকারিতা কী বা কীভাবে কী করা যায়। অনেকে জিজ্ঞেস করো যে এই পেঁয়াজের রসটা কোন গাছে দেবো কোন গাছে দেবো না। এটার কোনো মানে বারণ নেই, মেন কথা হচ্ছে এটার কোনো বারণ নেই। তোমরা সব যে কোনো ফুলের গাছে ফলের গাছে তোমরা এটা দিতে পারো, ঠিক আছে? তো চোখ বন্ধ করে দিতে পারো, এতে তোমাদের গাছের কোনো ক্ষতি হবে না। যে বেশি পরিমাণে দিয়ে দিলাম সেটাতে কোনো ক্ষতি হয় না, ঠিক আছে? আর একটা জিনিস বলে দিচ্ছি যে পেঁয়াজটা যেটা দেখলে আমি তো এটা আজকে ইউজ করে নেব। ইউজ করে নেওয়ার পর যে খোসাগুলো থাকবে ওইটাকে আমি আবার জল দিয়ে আরও তিন দিনের জন্য ভিজিয়ে রাখবো, ঠিক আছে? তিন দিনের পর এই পাতাটা কিন্তু আর কিচ্ছু থাকবে না। কালারটা এখন দেখতে দেখতে পেলে তোমরা লাল হয়েছে। এই তিন দিন ভেজানোর পর আবারও হালকা লাল হবে, তবে এতটা লাল হবে না। যত এর পুষ্টিগুণ আছে সমস্ত কিছু জলের মধ্যে মিশে যাবে। তারপরে আমি ওই খোসাগুলো কিন্তু ফেলে দেবো না, ওগুলো তোমরা যে কোনো গাছের গোড়ায় তোমরা দিয়ে দিতে পারো। আর না হলে যদি তোমরা মাটি তৈরি করো বা তোমাদের যদি সার তৈরির আলাদা জায়গা থাকে, সবজির খোসা টোসা, সেগুলোর সাথেও মিশিয়ে দিতে পারো। আর না হলে টব এগুলো নিয়ে শুকিয়ে নিবে, শুকিয়ে নিয়ে যখন গাছ বসাবে সেই মাটির সাথে মিক্সড করে তোমরা গাছ বসিয়ে দিতে পারো, ঠিক আছে? তো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখন আমি রাখছি, টাটা বাই বাই। বাকি গাছগুলোতেও তো জল দিতে হবে, তাই না? তো বাকি গাছগুলোতে আমি জল দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এবার আজকের থেকেই পেঁয়াজের খোসা জমাতে শুরু করো, ঠিক আছে? চলো টাটা বাই বাই, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।